শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত সবাইকে। এখন বাজে সকাল দশটার মতো। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করলাম, সাথে থেকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একদম স্কিপ করো না। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এদিকে আমাদের সকালে চা খাওয়া হয়ে গেছে, তারপর সেদ্ধ ভাত করেছিলাম, করে সকালের খাবারটা হয়েছে। এখন দুপুরে রান্নাটা বসাবো, বাজার টাজার চলে এসছে, মোটামুটি মানে যোগাযন্ত্র করে নিয়েছি। তো চলো কি রান্না করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। মনাই বিল্টু তো স্কুল বন্ধ, ওই যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছে, স্কুল বন্ধ আছে, তবুও মনে স্কুলে যাবে, একটা দরকার আছে আর কি, এই জন্য স্কুলে যাবে। দেরি আছে, ওটা তোমার একটার দিকে যাবে আর কি। তো চলো আর দেরি না করে রান্নাবাড়ি বসিয়ে দিই।
ডাল ভাত একসাথেই বসিয়েছিলাম, তো ভাত নামিয়ে তারপরে যে দেখো ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি।
আমি কয়েকটা বেগুন ভাজা করেছি, তার সাথে এই যে আলু সেদ্ধ দিয়েছি, নতুন আলু সেদ্ধ। আর এই যে এখানে হচ্ছে মাংস এনেছে, পাঁঠার মাংস, পাঁঠার মাংস করবো, ধোয়া হয়ে গেছে। ওইদিকে মাংসের মশলাও হয়ে গেছে। তো ডালটা বলক উঠে গেছে, চলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এই যে এখন মাংসগুলো দিয়ে দিলাম। আর এই যে একটু ডুমো করা পেঁয়াজ দিয়ে দিলাম, গোটা রসুন দিয়ে দিলাম, ভালো করে মেশাবো। এখন আলুগুলোও দিয়ে দিলাম, নতুন আলু তো যার জন্য আর ভাজলাম না, এমনি দিয়ে দিলাম। চলো এটাকে এখন আস্তে আস্তে ভালো করে কষাবো। এই গরম জল দিয়ে দিলাম, আমি একটু ঢাকা দিয়ে দিলাম, হতে থাক। তো দেখো মাংসের ঝোল একদম রেডি। আমি গ্যাস অফ করে দিয়েছি, শুধু নামাইনি এখনও কড়াই থেকে। কালারটা তো দারুণ হয়েছে, পাতলা পাতলা মাংসের ঝোল। অতটা
মাংস নামিয়ে এখন বসিয়েছি ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট। ক্যামেরাতে যেন কালারটা কেমন কালচে কালচে দেখা যাচ্ছে, কিন্তু কালারটা কিন্তু এরকম হয়নি, বেশ হলদে হলদে হয়েছিল, সুন্দর হয়েছিল দেখতে, কিন্তু এখানে কেমন যেন লাগছে। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে একটা বিশেষ জিনিস শেয়ার করব, সেটা হলো আমাদের এখানে এবছর প্রথম বইমেলা হয়। তো মনাই গিয়েছিল, ওকে বলেছিলাম একটু ভিডিও করে আনিস। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি, শেষ পর্যন্ত যেতে পারিনি, তিন দিন হয়েছিল। তো টিউশনের যে বন্ধুবান্ধবরা আছে ও সবাই মিলে বইমেলাতে গিয়েছিল, বিল্টুও গিয়েছিল। বিল্টু একটা বই নিয়ে এসেছিলো, কিন্তু মনাই যে বইয়ের খোঁজে গিয়েছিল সে বই ওর মানে সেটা আর পায়নি।
রান্নাবাড়ি টাড়ি সেরে রান্নাঘর পরিষ্কার করে এই বাসনপত্র সব আজকে বাইরে নিয়ে এসেছি, কারণ আজকে বাসনের পরিমাণটা একটু বেশি। ও দুটো প্রেশার কুকার ছিল, থালা বাসন, দুটো কড়াই, এই সমস্ত ছিল। তো সিঙ্কে ধোয়া যায়, ধোয়া যায় না সেটা না, কিন্তু ওই যে নিচে জল টল পড়ে, তো ভাবলাম যে একদম বাইরে নিয়ে গিয়েই ধুই, মানে এখানে ধুলে পরে একটু সুবিধাও হয়।
কি হয়েছে? কি হয়েছে? তো মনাইরা গেল এখন স্কুলে। আজকে খুব খুশি খুশি, মানে এই দিনটার অপেক্ষায় অনেকদিন থেকেই করছিল আর কি। তো কেন যাচ্ছে এখন বাজে দেখো এই যে একটা কুড়ি, একটা কুড়ি বাজে, এতক্ষণে গেল। তো কেন যাচ্ছে সেটা বলবো তোমাদের, আর এত খুশি কেন সেটাও বলবো, মানে দেখতেই পারবে। আর আমি যাব এখন চন্দনাদির দোকানে। চন্দনাদি ফোন করলো, চলো যাই। দোকানদার কোথায় গেল? দোকানদার
দুপুরের দিকটায় কিন্তু বেশ রোদ ওঠে, একদম চড়া রোদ, আর গরম পড়ে যায় দুপুরবেলাটা। এছাড়া শীত কিন্তু অনেক কমে গেছে। তো এই দুপুরবেলায় গরমের মধ্যে কিন্তু এই সমস্ত টক জিনিস খেতে দারুণ লাগে। তো যে কয়েকদিন কুল থাকবে খাবো, আর মোটামুটি কুল এখন শেষের দিকে, বেশি একটা নেই আর কি। কী খেলাম না খেলাম সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে সবাই একসঙ্গে বসে যে খাচ্ছি মজা করে, এটাই হচ্ছে বড় কথা, এটাই আনন্দ। তো এই দেখো মাখা হয়ে গেল, এখন ভাগ বাটারা চলছে। তো চলো খাওয়া যাক।
আর লাগবো না, হয়েছে। আহা হা হা,
সকালবেলায় দু বালতি জামা কাপড় সার্ফের জলে ভিজিয়ে রেখেছিলাম। আমার জামা কাপড়, বিছানাপত্র, মনাই বিল্টুর কিছু জামা কাপড় আছে, সব মিলিয়ে দু বালতির উপরেই হয়ে গিয়েছিলো। তো এই দোকান থেকে কুল মাখা টাকা খেয়ে আসলাম, খেয়ে এসে এই যে এখন এগুলো সব মানে কেচে কুচে মেলে দিচ্ছি। বাইরে তো দেওয়া যাবেই না, কারণ বাইরে প্রচণ্ড ধুলো, রাস্তায় কাজ হচ্ছে, তো বাইরে মানে পরিষ্কার জামা কাপড় নোংরা হয়ে যাবে। তাই উঠোনে বারান্দায় টারান্দায় এই দিক দিয়ে সব মেলে দেবো আর কি। মনাই এখনও স্কুল থেকে আসেনি, ওই যে তখন দেখলে স্কুলে গেল। তো আমার স্নান টান করতে করতে ও হয়তো চলে আসবে, আর তারপর আমরা তিনজনে একসঙ্গে মিলে খাওয়া দাওয়াটা সেরে নেব। মনাই কেন এত এক্সাইটেড ছিল স্কুলে যাওয়ার আগে, এত খুশি ছিল, সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। চলে এসছে, আর আমি গেটের শব্দ পেয়ে দৌড়ে আসলাম বাইরে।
এই যে হচ্ছে মনাইয়ের খুশির কারণ, এই যে আজকে স্কুল থেকে সাইকেল দিল, সব স্কুলেরই দিচ্ছিল, নিয়ে যাচ্ছে, তো ওদেরটাই দেয়নি।
খারাপ না, ভালোই। এখন এটার মধ্যে আবার কিছু মানে ঠিকঠাক করতে হবে, রিপেয়ারিং করতে হবে। এই যে তালাটা একটু সমস্যা আছে, তালা দেওয়া যায় না, এটা এটা সমস্যা, তালাটা চেঞ্জ করতে হবে। খারাপ না কিন্তু, সামনে ঝুড়ি টুড়ি আছে। ওরা তো তাও পাচ্ছে, আমরা তো তাও পাইনি।